সেটাই তো এই তো
আমরা এখন সিলেট থেকে উনিশ মাইলের উদ্দেশ্যে রওনা হয়েছি।
যাচ্ছে না ক্লিয়ারলি বলতে।
আমার চাচু খুব বিন্দাস মুডে আছে আজকে।
আহ, গেছিলাম ওই যে কাজে, সেখান থেকে
আজকে বেশ কয়েকদিন পরে রোদের দেখা পেলাম। প্রায় প্রতিদিনই মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি, এইগুলোতে মানে ভিজতে ভিজতে অবস্থা খারাপ।
সিমেন্ট ফ্যাক্টরিতে গেছিলাম একটা,
আজকে কাজ শেষে বের হয়ে রোদ দেখে ভালো লাগছে।
ওই যে আপনার আব্বা যে দুই পরোটা সিমেন্ট নেয় না, ওটা
গতকালকে রাত্রেও এই রাস্তাগুলো বৃষ্টিতে রাস্তার
কাজ করতে।
অ্যাসফাল্ট গুলো দেখা যাচ্ছিল না, এত পরিমাণে পানি ছিল রাস্তায়।
না, ওখানে গাড়ি আছে আমাদের, ভাড়া নিচে গাড়ি, নিজের গাড়ি আছে।
আর প্রচন্ড বজ্রপাত হচ্ছিল, পাশাপাশি গাড়ি সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তাজপুরের দিকে একটা বাস।
বিশাল বড়
তো
ওখানে গেছিলাম আর কি, ভিতরে কাজ করতে।
সর্বোপরি সবারই উচিত সেফ ট্রাভেল করা, সেফ জার্নি,
বিশাল বড় ব্যবস্থা বাইরে দিয়ে অনেক আমি টুপি পরে ঢুকা বাইরে।
এবং এবং আমার চাচুর মতো ভালো দক্ষ ড্রাইভার দ্বারা গাড়ি পরিচালনা করা। আমার পিছিয়ে অবশ্য একজন প্যাসেঞ্জার আছে, মনু বিল্লাল ভাই।
হ্যাঁ হ্যাঁ, খাইছি। ওখানে আমাদের যে স্টাফরা থাকে ওখানে একটা বাসা আছে, সে বাসায় গেছি।
এটাকে এখন ড্যাশ ক্যামেরা বানিয়ে ফেললাম।
হ্যাঁ, বাসা যাচ্ছি।
আমরা পেরেছি অবশেষে। রাস্তায় বালি দিয়ে যে পানিগুলো পড়ে, নিশ্চয়ই এটা ফিল্টার হয়ে পড়ে। বালি থেকে পিওর পানিগুলো পড়ছে।
কালার কিন্তু অস্থির, মানে ময়লা টয়লা দেওয়া যায়।
হ্যাঁ,
দোকানে আসছে তাহলে দোকানে আসলে বোঝা যায়, কারণ সেন্সর লাগানো আছে তো।
গাড়ির পিছনে লেখা রয়েছে সাবধান ধূমপান নিষেধ। আমার মনে হয় যে গাড়ির ড্রাইভার নিজেই ধূমপান করে।
দোকানে আসলে বোঝা যায়।